আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ সৃষ্টি সুন্দর সকাল। আজকে আপনাদের জন্য একটা ছোট্ট হালকা করে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আমি আজকে আবারও সকাল সকাল কাজে যাচ্ছি। গরিব মানুষের কি কষ্ট ভাই, মানে সকাল হলেই তাদেরকে কাজের চিন্তা ভাবনা করতে হয়। হ্যাঁ, আমাকে আমার পরিবারের সুখের জন্য, আমার ছেলে মেয়েদের সুখের জন্য আমাকে কাজের সন্ধানে যেতে হয়। তো আমি আজকে কাজে যাচ্ছি। আবারও একটা আপনাদের জন্য অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখবেন ভিডিওটা, আমার সাথে থাকেন, চলেন, আমি এগিয়ে যাচ্ছি। আমি আজকে একটু অন্যদিক দিয়ে যাচ্ছি। আর আমি এই রাস্তাটাতে বর্ষাকালে যাই, কেননা আমি যে লং ভিডিওটা একটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা একটা নদী। তো যখন বর্ষাকালে ওই নদীটা ভরে যায়, তখন যাওয়ার অসুবিধা হয়ে যায়। আমি এই রাস্তাটায় বর্ষাকালে যাই। তো এখন যাই না, মানে যেহেতু এখন নদীটা শুকনো আছে, মানে এখন যাতায়াত করতে সুবিধা হচ্ছে। তো আজকে আপনাদের জন্য এই রাস্তাটা চলে এলাম কি আপনাদেরকে একটা ব্লগ ভিডিও দেবো। আপনারা ভিডিওটা দেখবেন আর আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, ভিডিওটা দেখুন, ঠিক আছে? দেখেন রাস্তাটা সেরকম লোকজন নাই, শীতের দিন তো, এখানে মানুষজন ভালো করে কেউ ঘুম থেকে ওঠেনি, কিছু কিছু মানুষ উঠেছে। এই যে সেই মাধবজানী নদী, এই যে সেটা সেই মাধবজানী নদী, এই যে সেই মাধবজানী নদী পার হয়ে গেলাম। আপনারা চলুন এগিয়ে যাই, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে এটা একটা মসজিদ। এই গ্রামটার নাম হচ্ছে উত্তর বললপাড়া। এটা উত্তর বললপাড়া জামিয়া মসজিদ। দেখুন ভাই, সকাল সকাল সেরকম রাস্তায় কেউ লোক নাই, ঠান্ডা দিন, বুঝতে পারছেন।
এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের ঈদগাহ। আমরা এখানে ঈদের নামাজ পড়তে আসি। এই যে এটা হলো আমাদের ঈদগাহ। এই যে এটা হচ্ছে আমাদের ঈদগাহ। আমরা এখানে ঈদের নামাজ পড়তে আসি। এটা হচ্ছে আমাদের ঈদগাহ। দেখুন, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঈদগাহ। আপনাদের আজকে নিয়ে চলে এলাম অন্য দিক দিয়ে, অন্য দিক দিয়ে। আপনারা দেখতে থাকুন। আর আমি আমার কাজের জায়গায় পৌঁছাতে চলেছি। তো সেরকম কিছু ভিডিওতে দিতে পারলাম না, আপনারা একটু দেখার চেষ্টা করবেন যে গরিব মানুষের কতটা কষ্ট, তাকে তার পরিবারের সুখের জন্য তাকে কি না কি করতে হয়, তাকে কত সকালে কাজে যেতে হয়। যারা অ্যাকচুয়ালি সংসার কথা ভাববে, ফ্যামিলির কথা ভাববে, তারা কিন্তু ঠান্ডা, বর্ষা, গরম কিছুই মনে ভাববে না। শুধু ভাববে আমার পরিবারকে আমি কীভাবে সুখে রাখবো, সেটাই ভাববে। এটা একটা কবরস্থান, এটা হচ্ছে একটা কবরস্থান। এই যে দেখুন একটা কবরস্থান। তো যাই হোক, ভিডিওটা আমি বড় করছি না, আমি কাজের জায়গায় পৌঁছে গেছি। এই কবরস্থানটা আমার কাজের জায়গাতে আছে। আমি চলে এলাম। ওই যে দূরে আমার গোলা দেখতে পাচ্ছেন, এই যে আমার গোলা। আমি চলে এলাম আমার কাজে গতে। আমি আর ভিডিও বানাচ্ছি না। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দোয়া কামনা করে আমি এখানে ভিডিওটা শেষ করছি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটার পাশে থেকে একটু সাপোর্ট করে থাকবেন। ধন্যবাদ।